নমস্কার, সুপ্রভাত। আজকে এখন বাজে চারটে পঁয়তাল্লিশ আর আমি উঠে পড়েছি। কারণ হচ্ছে আজকে ফাইনালি আলু রোয়াটা কমপ্লিট করার চেষ্টা করা হবে। তো সকাল থেকে কাকু কাকিমারা কাজ করবেন আমাদের বাগানে আলু রোয়ার কাজ, আর ওনারা আমাদের বাড়ি খাওয়া দাওয়ার জন্য বলেছি। একটা মানুষ সারাদিন কাজ করে বাড়িতে গিয়ে খাবে, খারাপ তো লাগে। তো আমি তাড়াতাড়ি রান্না করে পারলে ছটার মধ্যে মাঠে চলে যাব। আলু নিয়ে যেতে হবে এক বস্তা, মানে পঞ্চাশ কিলো, আবার সারও নিয়ে যেতে হবে। তো বাইরেটা এখন ঘুটঘুটে অন্ধকার, আর আমি ভেতরে রান্না করছি ঘরের ভিতরে। তো প্রেশারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর বাদবাকি কাজ সেরে নিচ্ছি। হ্যাঁ, চিংড়ি মাছ আছে একটু, চিংড়ি মাছটা কেটে একটা চচ্চড়ি করব। পরিষ্কার হয়ে গেলে তারপরে বাগান থেকে শাক তুলব, আর তার আগে আলু টালুগুলো কেটে নেব। আর একটু মাংস এনেছে, মাংসের তরকারি করব। তো তিন পদে রান্না হবে আর ভাত হবে, ডাল চচ্চড়ি আর মাংস। তো আয়ুষ আর আয়ুষের বাবা ঘুমোচ্ছে, আর এখন আমি তাড়াতাড়ি এই দিককার কাজগুলো সেরে নিচ্ছি। আর আয়ুষের বাবা সারাদিন মাঠে কোদালে কাজ করছে, তো কদিন আমি আর ডাকিনি, একটু ঘুমিয়ে নিই, কষ্টও হচ্ছে তার জন্য। তো আমি এদিকটা গুছিয়ে নিই, আর আপনারা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর রান্নাটা বাড়িতে হবে, খাওয়াটা কিন্তু মাঠে গিয়ে হবে, কারণ সবাই ওখান থেকে ফেলে তো আর আসা যাবে না। তা রেঁধে আর সব ধরে নিয়ে চলে যাব, ওখানে দুপুরে বসে খাওয়া হবে। তো একটু অন্য স্বাদের হবে, ভিন্ন স্বাদের পর্ব, তো প্লিজ সবাই সাথে থাকুন। আয়ুষের বাবা উঠে পড়েছে, আর আমি বাসি কাজও সারছি, রান্নাও হচ্ছে। এবার বাইরে যাচ্ছি, বাইরে দেখছি পুরো ধোঁয়া সাদা হয়ে আছে, অন্ধকারে দেখা যাচ্ছে। এই লাইটটা জ্বালিয়ে দাও তো। বাইরে পুরো কুয়াশা পড়ে গেছে একদম, ঠান্ডা লাগে বলে ডাকি মনে হয়।
এখন তো প্রচন্ড অন্ধকার গো, কিছু দেখা যাচ্ছে না।
অন্ধকার পড়ো রাত আছে।
এত আগে উঠে পড়েছি আমরা, আর কি ঠান্ডা লাগছে।
ধোঁয়া পুরো কুয়াশায়। তুমি উঠেছো কি মিক্সারের আওয়াজ শুনে? আমি মিক্সারে জিরে গুঁড়ো করছিলাম, আবার জল ফুরিয়ে গেছে, মোটরটাও চালিয়ে দিয়েছি। সব দিকের আওয়াজে আয়ুষের বাবার ঘুম ভেঙে গেছে।
না, তার আগে আমি জেগেই ছিলাম, তারপর কাজ অনেক হয়ে যাচ্ছে দেখে আমি লাস্টে উঠে গেলাম।
জেগেছিলে? বলে কাজ অনেক হয়ে যাচ্ছে। যা সেই ব্রোকলির চারাগুলো
আমি ভাবছি বেলা হয়েছে অনেক।
না না বেলা হয়নি।
বড় বটিটা হাতে করে নিয়ে আয়। ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর বাসনগুলো মেজে নিই, তারপরে তরকারিগুলো বসাবো। আবার ভোরে উঠে আয়ুষের বাবা যাবে সার আনতে, এখনো একটা সার আনতে বাকি আছে, রাতে গিয়েছিল ভুলে গেছে, আর জল ফুরিয়ে গেছে, সেটাও যাবে। কাজের আমাদের শেষ নেই, কষ্টের কাজ, তবুও কষ্টের মধ্যে ভালো আছি। এইভাবে সময়টা তো কেটে যাচ্ছে, আউট কোনো চিন্তা ভাবনা কোনো কিছু করতে হচ্ছে না।
আজকে বিরাট কুয়াশা পড়েছে,
কত সুন্দর একটা গোলাপের চারা এনেছিল, এত বড় গোলাপ ফুল ফুটেছিল।
সব থেকে সেরা ছিল।
সুরভি সুরভি আর ওর বোন, দুই বোনের গলার দড়ি খুলে দিয়েছে সন্ধ্যাবেলা। আর ঘরে ঢোকার মুখে একটু অন্ধকার অন্ধকার হয়েছে, ফুলটা একদম চকচক করছিল, চিবিয়ে মুড়ো করেছে সঙ্গে আমলকি চারাটা একদম চিবিয়ে খেয়ে ফেলেছে গোলাপ ফুলটা। এত বদমাইশি করলো, কোনোদিন বাড়ির জিনিস খাওয়ার সুযোগ পাইনি, আজকেরই কালকেরই প্রথম খেলো। এত বড় বদমাইশিটা করলো।
সীমা এত আগে উঠে পড়েছে আজকে, এখনো চারিদিকে অন্ধকার আছে দেখুন। আর কুয়াশা কিভাবে ভাসছে, রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছে না, শুধু ঘরের সামনে লাইট জ্বলছে, সেই লাইটের আলোতে একটু আলোয় আলো হয়ে আছে। কুয়াশা হাওয়াতে ছুটছে দেখুন কিভাবে। কাজ শেষ হয়েছে?
হুম, না এখনো কড়াইগুলো মাজিনি, খালি কড়া।
শেষ হয়েছে এদিকের কাজ?
গাছগুলো দেখুন, কুয়াশা একেবারে বৃষ্টির মতো ভিজে আছে। বৃষ্টি হলে যেমন গাছ একেবারে ভিজে যায়, সেইভাবে গাছটা সম্পূর্ণ ভিজে। নিচে ঠিক গাঁদা ফুলটাও সেম। এত কুয়াশা পড়ে আমরা ঠিক বুঝতে পারি না। এখন বাজে পাঁচটা একচল্লিশ, সবে হালকা সূর্যের আভা দেখা যাচ্ছে। আর সীমা তো অনেক ভোর ভোর উঠেই ভাতটা চাপিয়ে দিয়েছিল, এখন ভাতটা সবে ফুটছে। আর সকাল হওয়ার মুহূর্তটা দেখুন কেমন লাগছে। এতক্ষণ তো এগুলো দেখাই যাচ্ছিল না, এখন দূর হতে ওই দুটো ধানের গাদা দেখা যাচ্ছে, আর দূর হতে ওই খেজুর গাছগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে হালকা হালকা, তা বুঝতে পারা যাচ্ছে। আমরা উঠেছিলাম তখন তো চারিদিকে অন্ধকার ছিল, এখন সকালে পরিণত হয়েছে, হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে।
বাসন মেজে নিয়েছি আর চারদিকটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। কুয়াশা তো একটু ধোঁয়া ধোঁয়া লাগছে। আর মাংসটাও একেবারে ধুয়ে নিয়েছি। এবার রান্নাঘরে যাই, ভাত ফুটে গেছে। মাংসের জন্য মশলা রেডি করে নিচ্ছি। ভাত হয়ে গেছে, ডালও সেদ্ধ করা হয়ে গেছে। মোটামুটি রান্না গুছিয়ে নিয়েছি। বেশি কাজ হয়ে গেলে রান্না করতে আর সময় লাগে না। বাসন মাজাটা বড় কাজ সকালবেলা শীতকালে। তাও কালকে সারাদিন মাঠে ছিলাম তো অনেক বাসন পড়েছিল। আজকে আলু চাষ করতে যাচ্ছি, আলু দিয়ে মাংস রান্না করে এরপরে বাড়ির আলু খাবো।
মশলা রেডি করছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো কাটা হয়ে গেছে, ভাজতে দেবো। আমি তো কাঠের উনুনে রান্না করি, উনুনটা দাউ দাউ করে জলে টপ টপ করে হয়ে যায়, আর গ্যাসে অনেক একটুখানি করে কম জলে মনে হয় যেন হচ্ছে না। তা তেলটা গরম হয়েছে মনে হয়, দেখি। হ্যাঁ, আলুটা ভাজা হতে থাক, সব মশলা আগে রেডি করে নিচ্ছি। জিরের গুঁড়ো ফুরিয়ে গেছিলো, তা জিরে গুঁড়ো করে ঢেলে নিয়েছি। এখন এতে ধুইনি, একেবারে আদা রসুনটা পেস্ট করে নিয়ে তারপরে ধোবো। একটা টমেটো দিয়ে দিই, তাহলে আর জল দিতে হবে না। একটা পাতিলেবু চেপে রসটা মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়ো, লবণ,
আজকে তাহলে চাষতলা খাও
হ্যাঁ হলুদ গুঁড়ো, চাষ তোলা,
কেন? আগে হতো তো।
হ্যাঁ জিরে গুঁড়ো, সর্ষের তেল। সেদিন কাঁকড়া এইখানটা কামড় মেরেছে, এই যে, ওই জন্য হাত দিতে খুব ভয় করছে।
ও তো ঘা হয়ে গেছে, ওষুধ লাগাচ্ছ না? না নেই?
রাত্রে বোরোলিন গরম করে দিয়েছি, ও খাদার ভিতরে এবার একটা ঠ্যাং ধরেছিলাম তো, একটা ঠ্যাং দিয়ে কামড় মেরেছে। স্বাভাবিক, কারো ধরলে সে তো একটু বাঁচার চেষ্টা করবে। মাংসটা বসিয়ে দিই। পেঁয়াজ, আদা রসুন আর টমেটো একসঙ্গে বাটা, হলুদ গুঁড়ো, একটু লবণ। মশলা থেকে তেল ছেড়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো।
মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবারে ঝোলে চাপিয়ে দেব। একদম বেশি জল দেওয়া যাবে না, গ্যাসে তো ফুটে ফুটে মরতে মরতে দিন শেষ হয়ে যাবে।
আর উনুনে হলে
উনুনে হলে তো কথাই নেই।
এক পট জল দিয়ে দিলে হয়ে যাবে।
হুম, যা জল দেবো তাই থাকবে।
হ্যাঁ, এ এটা কি হলো?
আলু এই কড়াই ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম, আর কি হবে।
এইবার
হুম, ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আর এখন আমি একটু পালং শাক তুলে নেব। এই যে আলু আর গাজর কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ কাটা আছে।
চলো
চলো।
চলো।
কি আর করবো, আজকে আলু রোয়ার দিন, একটু যাস বেলার দিকে। গাঁদা ফুল গাছের গোড়াগুলো হালকা করে দিই,
হুম, চাপে আছে।
চাপে আছে।
তোমার সামনে সবচেয়ে বড় ইয়ে গাছটা, ফুল গাছ।
ও কি সুন্দর হয়ে উঠেছে।
ওমা, এই গাছটা কত কুড়ি এসছে দেখো।
হ্যাঁ হুম, এবার প্রচুর ফুল ফুটবে,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। পালং শাক কত হয়েছে।
খেতে হবে তো এরকম বেশি বেশি করে। এক টানা ধরছে নি।
এই টমেটো গাছটা দেখো এত বড় হয়েছে যে গাছের ভাড়া গাছ বিকে গেছে।
ওই সকালে কুয়াশার জল,
হ্যাঁ দেখো গোলাপ গাছটা কি করলো।
ওরা আর কিচ্ছু রাখেনি।
হ্যাঁ কিচ্ছু রাগিনি, একটাও পাতা নেই।
সুরভি, সুরভি খুব বদমাইশি করলো।
সবই না ফসকা বুড়িও খেয়েছে।
হ্যাঁ,
দেখছি একজন আমলকি খাচ্ছে আর একজন দেখি গোলাপ খাচ্ছে।
দুজনেই খেয়েছে, দুজনেই খেয়েছে।
হ্যাঁ আমলকি গাছেরও হাল খারাপ, মনে হচ্ছে এক সাইড খেয়ে এক সাইডে খাওয়ার আর পেটে জায়গা ছিল না। এই গোলাপটা দেখো সাপ কটা ফুল ফুটে গেছে।
হ্যাঁ, এখনো পোকা ধরেনি বলে মুঠো করে তুলে নিতে পারছি, আর লাগবে না, এগুলো হয়ে যাবে। এবার ধুয়ে মুছে বেছে পরিষ্কার করে নিই। পালং শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এদের তেল গরম হয়েছে, আর দেবো থেঁতো করা রসুন। এখানে গামলিতে নোড়াই করে থেঁতো করে নিয়েছি। রসুন থেকে একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আলু আর গাজরটা দিয়ে দেবো। এক চিমটি হলুদ দিয়ে দেবো। আজকে তো শুধু আমরা খাবো না, বাইরের দু তিনজন মানুষ খাবে, তার জন্য একটুখানি কেমন হয় কি বলে, যতবারই মানুষ বাইরের মানুষ খায় আমি রান্না করি, মনের ভিতরে যেন একটা ভয় ভয় ভাব থাকে, কেমন হবে, খেয়ে খারাপ বলবে, নিন্দে করবে নাকি, এই আর কি। আজকে দিয়ে দিচ্ছি চিকেন কারি মশলা।
চিকেন কারি মশলা তুমি প্রথমবার দিলে।
দেওয়া হয়, কালকে গরম মশলা বলেছি তো চিকেন কারিটা এনেছে তো দিলাম।
ওই একই দুটো
হ্যাঁ, তরকারিটা গামলিতে ঢেলে নেবো।
শুধু হাতে ধরলে?
গরম আর লাগছে না, ভোরবেলাতে জল ঘেঁটে ঘেঁটে
ওরে বাবা,
কিছু আর বুঝতে পারছি না, মাঝখানে হাত যন্ত্রণা হচ্ছিল ঠান্ডায়।
হাতটা আবার ঠিক হয়ে গেছে।
হুম, তারপরে একটু গ্যাসে হাতটা সেকলাম, তারপর পরে ঠিক হলো। এর মধ্যে পালং শাকটা সেদ্ধ হতে দেবো। ডালটা সবার প্রথমে সেদ্ধ বসিয়েছি, ডালই এখনো কিচ্ছু করা হয়নি, ঢেলে নি। পালং শাক পাত্রে ধরছিল না,
এবার প্লেটে
এই উল্টে যাবে না।
উল্টে যাচ্ছে কেন? ও অনেকটা হয়েছে তাও,
হ্যাঁ হবে তো।
আরো কমবে।
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার সঙ্গে চিংড়িটা নিয়ে নিচ্ছি। লবণ লবণ হলুদ দিয়েছি, আর দিচ্ছি জিরে গুঁড়ো।
মাখালে ভালো হয়, কিন্তু হাতটা কাটা আছে,
জ্বালা করবে।
খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আর কড়াই দিয়ে ভালো করে ঘেঁটে মাখিয়ে নেবো।
দেখে টেস্টি লাগিয়ে ওই ভাই।
ওইভাবে দেখে টেস্টি লাগছে।
হ্যাঁ,
thank you বলার জন্য।
Welcome.
পালং শাকটা সিদ্ধ করে নিয়েছি, এবারে তরকারি এই সবজির মধ্যে দিয়ে দেবো। ওইভাবে দিলে নাড়তে চাড়তে অসুবিধা হতো, তো আলাদা করে ভাত দিয়ে কমিয়ে নিয়েছি। এবারে মিশে যাক।
আহ কি সুন্দর একটা সিন বেরোচ্ছে।
বেরোচ্ছে?
হ্যাঁ,
thank you বলার জন্য।
Welcome, thank you বলার জন্য।
ডালটা সবার লাস্টে ফোড়ন দিচ্ছি, সবার ফার্স্টে সেদ্ধ করেছি।
ইয়ে এসেছিল,
আমরা সকালে খেয়ে এসেছি রান্না করে, আর কাকু সকালের থেকে কাজ করছে, কাকু এখন সকালের যাতে খাচ্ছে, আর সবাই আবার দুপুরে খাবো। আর কাকিমা এখনো এসে পৌঁছায়নি।
হরকে বসে রাখলে ভালো হতো।
হরর
হ্যাঁ
এখানে কলা কম ছিল দিনে
দোলা দিয়ে হাঁড়ি রোদ ফেলতে এই হাঁড়িতে ডাল ছাড়া হচ্ছে গিয়ে যে মাঠে অত কিছু আমি ঝাই মাই করে নিয়ে আসে ছুটে আসি।
আমাদের কি মাঠে খা দিলে যাবে না,
তুমি খাইয়ে নিয়ে ওই আলুটা ঢেকে দাও।
ওইটুকুনি তো।
কাকু ওই বস্তার উপর নেন না প্লেটটা ঘুরে,
ওই মা পাতা ধরে কাকুর দাও।
আরে যা ভাত খেয়েছে আমার।
আর ওই ওই কটা দিয়েছে তো সারাদিন কোদাল টানতেছে,
ও ভাত বেশি খায় না,
ওই বস্তার উপর নেন, পরিষ্কার আছে।
অনেক পাতা ওতে।
ওই বস্তার উপর নাও,
ও গো ও কাকিমা অনেক পাতা।
বেশ হয়, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
কোথায় নিচ্ছে?
হ্যাঁ এটা তোমার জন্য।
বস্তার উপর নেবেন ভালো।
আর দিতে হবে না আমার কত ভাত
তুমি সেই কটা করে ভাত খাবো।
আমরা কম খাই। চেহারা দেখলে বোঝা যায় না কি
হুম, খাটা মানুষ, খাটা মানুষ না
বাসের চেহারা দেখলে ভয়।
হুম
খালি খাবে কারা?
হুম, তুমি
হচ্ছে কি ইয়ে খাটিতেই কি খাওয়া কম
হ্যাঁ না, তুমি বসো ওখানে।
বেশি।
আর বছর আমরা কত পাতলা বসি
আয়ুষ, আজকে খাওয়া জায়গাটা কেমন হলো?
হেভি।
আয়ুষ সবার আগে খেয়ে নেছে, আমরা খাটতেছি আর আয়ুষ খাচ্ছে সকাল সকাল।
এত এত ভালো টেবিল পেতে অনেক খরচা আছে।
পিকনিকের মতন দেখতে লাগছে,
হ্যাঁ,
কাকিমা কাকিমা
পিকনিকের মতন দেখতে লাগছে।
পিকনিকের মতো লাগছে।
হ্যাঁ,
আমরা পিকনিক করে নিচ্ছি তো বছরের প্রথম। ডাল দেবো?
দাও
পালং শাক ঢুকছিল।
দাও, ডালটা দিয়ে দাও।
শুধু পালং শাক কেউ খায়? কাকু তো নেবে না, কাকিমা নেবে কোন পরে নেয় নেবেন, তুমি নেবে না।
কি
ডাল নেবে না?
মটর ডাল।
আমাদের আয়ুষবাবু খেয়েছে?
হ্যাঁ, ও শুধু মাংস খেয়েছে।
মটর ডাল ভালো তো।
আমার ভাল লাগে মটর ডালটা।
হ্যাঁ,
ওই মা পালং শাক
ওনারা আলুটা ওইতে ঢেকে দিয়ে তুলে দিয়ে কষে তুলে দিয়ে
আয়ুষ, ডালে একবার খেয়ে যাও।
এ ডালে খুব একটা অম্বল হয় না।
না হয় মটর ডাল,
হুম,
মটর ডালের ডাল মাত্রই হয়।
আলু পোতা হয়ে গেছে। আর মা বাবি, মা আর বাপি আর দাদু আর দিদা সবাই একসঙ্গে খেতে বসেছে। আর আমি তো আগে খেয়ে নিয়েছিলাম।
আমি তো বেশি কাজ করেছিলাম। খাওয়ার মতো হয়ে
হ্যাঁ ভালোই,
কাকিমা তো এখন সে পালং শাকই খাচ্ছে,
ও খাবে।
মাংস টাংস এখন কিছু নেইনি। আমি আবার
পালং শাক দিয়েই খাওয়া গিয়ে যাচ্ছে।
আমি আবার মাংস হলে খুব একটা নেইনি অন্য জিনিস, কিন্তু
আজকে একটা লোক কম হলো, আসার ছিল তাই তো?
হ্যাঁ দিদি আসার ছিল, আসেনি। মাঠে বসে খাচ্ছে, বেশ ভালো লাগছে।
অনেকদিন পর আমিও খাচ্ছি।
আমাদের তো মাঠে প্রত্যেকদিন খাওয়া।
আমরা তো খাই না কোনোদিন, আমার আজকের এই হাতে করে হচ্ছে
অনেকটা দূরে হলে তখন এরকম মাঠে খাওয়া হয়।
মাঠে খাওয়া।
হুম,
আবার আলু তোলার সময় খাবো।
হ্যাঁ,
এটা চাষতলা খাওয়া হলো আয়ুষ, আলু চাষ তো শেষ হলো না, আবার আসতে হবে একদিন।
হুম হুম,
ওই না কাকিমা নেবে না, আমি দিই।
অল্প
অল্প খাবে কে, সব নে না।
না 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 না, অত না,
বেশি করে দাও মা, বেশি করে দাও মা।
বেশি করে দেবো না তো কি?
আর না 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 না,
আলুর দাগা দিচ্ছি, ঝোল আলুর দাগা।
থাক থাক, আর কিচ্ছু না, আর
আয়ুষ ওখান থেকে বেশি দিতে,
হ্যাঁ
কিচ্ছু না।
আয়ুষ বেশি করে দিতে বলছে।
মা
ভাতটাই আমার বেশি হয়ে গেছে, সকালবেলা খাইছি না পেট ভরে।
কাকু অনেক বেলায় খাই।
হুম, সকালেই ভালো লাগে বেশ। মাংস ভালো
সকালবেলা পেট ভরে খালি আর এই বিকেলবেলা দুপুরবেলা।
আচ্ছা, মাংস খাওয়ার মতো হয়ে
হ্যাঁ, মাংস খুব সুন্দর হয়েছে।
আমরা তো খাচ্ছি। সকালে রান্নার সময় বলছিলাম যে নতুন মানুষ খাবে কি বলে, আমি একটু ভয়ে ভয়ে থাকি।
না না, সুন্দর হয়েছে।
তো যা হয়েছে সবাই খেয়েছে, এইটুকুনি ভালো। আর পর্বটা এখানেই শেষ করছি। মাঠের খাওয়া দাওয়া আর এই জীবনযাপন আমাদের চলছে। তো সবাই পাশে থাকবেন আগামী পর্বগুলোতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।